নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে যদি তোমার টেলিটক সিম থাকে তাহলে সাথে সাথে, মানে এক সেকেন্ডও লাগবে না, ফিরতি SMS তুমি রেজাল্ট পাবে। এবং যদি অন্য সিম থাকে। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল আজকে প্রকাশিত হলো, মানে একটু আগেই এটা প্রকাশিত হলো, মানে এখনও রেজাল্ট চলছে, মানে রেজাল্ট এখনও দেখা চলছে। তোমরা আসলে কি বলবো যে রেজাল্টটা তো আসলে অলরেডি পাবলিশড হয়েছে, যে ওরা বলছে যে 7টার, কিন্তু 7টার আগেই রেজাল্ট পাবলিশড হয়েছে। সেক্ষেত্রে যদি আমি একটু দেখাই যে আসলে দেখো যে এখানে এদের যে সাইট, এই সাইটগুলো আপাতত এখন পঙ্গু, মানে কি বলবো আমি পঙ্গু বলতে হচ্ছে। তো এটা হচ্ছে পঙ্গু হয়ে গেছে। তারপর আরও একটা ব্রাউজারে যদি দেখি, দেখো এই যে ব্রাউজারে হচ্ছে আমার নড়তেছে, আমি অনেকবার হচ্ছে ট্রাই করে রাখছি, ব্রাউজার নড়তেছে। তারপরে যদি এখানেও যদি মানে যদি গুগলেও যদি বলি, এই যে এখানে এসে দেখো, এখানেও যদি বলি, তারপরেও দেখো আসে, এখানে আসার পরে দেখে এখানেও একই কাহিনী, রেজাল্ট আসতেছে না। তো আসলে সাইট এখানেও এই যে এখানেও আসার পর এখানেও আসে দেখো যে রেজাল্ট কি হচ্ছে, সাইট হচ্ছে আসতেছে না। তো ওয়েবসাইট একদম পুরাই অবস্থা নাজেহাল অবস্থা। তো আরও একটা ওয়েবসাইট আছে, আমি সেটা দেখাবো। তো আমি একদম শিওর করে বলবো যে আসলে কোথায় থেকে তোমরা এখন রেজাল্টটা দেখতে পাবে। তো রেজাল্ট আসলে দেখতে পাওয়ার জন্য এখানে দেখো একটা লার্জেস্ট একটা বলা আছে যে লার্জেস্ট, সেটা তো কি অবস্থা, লার্জেস্ট nu result. যদি এখানে না দিয়ে যদি আরেকটা ব্রাউজারে দেই, এখানে যদি দেই, দেখো এখানে বলছে লার্জেস্ট nu result, যদি এটা দেই, এই যে এখানে আসছে এনইউ লার্জেস্ট রেজাল্ট। তো এখানে আসার পর এই যে লাস্ট পাবলিশ যে রেজাল্ট এখানে দাও, এখানে একটু আসে, হ্যাঁ। তো এইটা একটা ব্যাপার যে এখানে একটু আসে। তারপরেও আমি তোমাদের বলবো যে এটাও এখন বর্তমানে খুবই চাপ, মানে বারবার আসবে আবার চলে যাবে, আসবে আবার চলে যাবে, এখানে বারবার ট্রাই করতে হবে। যদি পিসি থেকে তুমি দেখতে চাও তাহলে বারবার ট্রাই করতে হবে। তো এখানে একটা যদি রেজাল্ট আমি একটু যদি দেখি, আসলে রেজাল্ট আমি এখন দেখাবো না, এখানে আবার দিলেও আমি বারবার আসতেছে না, তো আমি এই যে সেটা দিয়ে রাখছিলাম এখানে। তো এখন দেখো আমি আসলে কি বলি যে তোমরা এখান থেকে দেখতে পাবে, এই সাইটটা আমি ডেসক্রিপশন বক্সে এবং লিঙ্কে প্রথমে দিয়ে রাখবো এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে আসে বারবার কিন্তু তোমাদের ট্রাই করতে হবে, কি করতে হবে, বারবার ট্রাই করতে হবে। আরও একটা লাস্ট অপশন, সেইটা হচ্ছে SMS এর মাধ্যমে। SMS কি করবে, SMS লিখবে NU capital হাত, বড় হাতের অক্ষর NU, তারপর H দিয়ে 2, তারপর হচ্ছে রোল নাম্বার লিখে সেন্ড করতে হবে 1634 নাম্বারে। কী করতে হবে, 1634 নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে যদি তোমার টেলিটক সিম থাকে তাহলে সাথে সাথে, মানে এক সেকেন্ডও লাগবে না, ফিরতি SMS তুমি রেজাল্ট পাবে। এবং যদি অন্য সিম থাকে তারপরেও ওরা 1 মিনিটের মধ্যেই রেজাল্ট চলে আসবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল আজকে এ পর্যন্তই। এবং থার্ড ইয়ার সংক্রান্ত সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং থার্ড ইয়ারের বিস্তারিত ক্লাস সম্পর্কে তোমরা অবশ্যই জানতে পারবে। তো আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।